আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো কচুর চিপস। এর জন্য আমরা সবার প্রথমে বড় বড় দুইটা কচুর গোড়া নিয়েছি। সবার প্রথমে আমরা কচুগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। টুকরো করে আমরা এটাকে একটা রাইস কুকারে স্টিমে দিয়ে দেব। আমরা এর সাথে 1 কাপ পরিমাণে রসুন কুচি নিয়েছি। আমরা রসুন কুচি এবং কচুটাকে ভালোভাবে স্টিম করে নেব। আপনাদের কাছে স্টিমার না থাকলে আপনারা চাইলে চুলায় সিদ্ধ করে পানিটাকে ছেঁকে নিতে পারেন। তো দেখুন কচুটা কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। তারপর আমরা এটাকে ব্লেন্ডারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটাও বেটে ভালোভাবে পেস্ট করে নিতে পারেন। তো আমরা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো দেখুন আমরা কচুটাকে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2 প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। দেওয়ার পর আমরা মশলাটাকে কচুর সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। কচুটা মেখে নেওয়া হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হলো হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও আমরা কচুর সাথে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটাকেও আমরা কচুর সাথে খুব ভালোভাবে মেখে নেব। সবগুলো একসাথে ভালোভাবে মাখা হয়ে গেলে আমরা একটা প্লেটের উপরে একটা পলিথিন বিছিয়ে নেব। তাতে আমরা সামান্য পরিমাণে তেল মেখে নেব যাতে পলিথিনের গায়ে কচুটা লেগে না যায়। তারপর আমরা আগে থেকে মেখে রাখা কচুগুলোকে পলিথিনের উপরে হাতের সাহায্যে লম্বা করে রেখে দেব। কচুগুলোকে লম্বা করে রাখার পর আমরা পলিথিনটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নেব যাতে এর ভিতরে পানি না ঢুকতে পারে। আমরা পলিথিনটাকে ভালোভাবে পেঁচিয়ে নেওয়ার পর আমরা দুই পাশ দিয়ে ভালোভাবে গিট দিয়ে দেব যাতে এর ভিতরে পানি ঢুকে না যায়। দুই পাশ ভালোভাবে বাঁধা হয়ে গেলে আমরা এটাকে ফুটন্ত গরম পানিতে দিয়ে প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমরা কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে কচুটাকে উল্টে পাল্টে দেবো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 1 ঘন্টা সিদ্ধ করার পর আমরা কচুটাকে কিছুটা ঠান্ডা করে পলিথিনটা খুলে নেব। পলিথিন থেকে বের করার পর আমরা কচুটাকে ফ্রিজে প্রায় কয়েক ঘন্টার জন্য রেখে ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর আমরা কচুটা শক্ত হয়ে গেলে এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা করে কেটে নেওয়ার পর আমরা চিপসগুলোকে রোদে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চিপসগুলো মুচমুচে হয়ে আসছে। তো দেখুন চিপসগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমরা চিপসগুলোকে ভেজে নেব। তার আগে সবার প্রথমে আমরা একটা কড়াইয়ে তেল গরম করে তাতে হাফ কাপ পরিমাণে রসুন কুচি দিয়ে রসুন কুচিটাকে ভেজে নেব। রসুন কুচিটা বাদামি হয়ে গেলে আমরা রসুন কুচিটাকে উঠিয়ে নেব। তারপর আমরা ওই তেলেই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়াটা তেলের সাথে মেশানোর পর আমরা শুকনো চিপসগুলো তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই শুকনো চিপসটাকেও পুরো 1 বছরের জন্য সংরক্ষণ করতে পারেন।
তো দেখুন চিপসটা কিন্তু ভাজা হয়ে গেছে। চিপসটা ভাজা হয়ে গেলে আমরা চিপসটাকে নামিয়ে একটা টিস্যুর উপর রেখে দিব, যাতে অতিরিক্ত তেলটা টিস্যুটা টেনে নেয়। তারপর আমরা এতে আগে থেকে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক প্যাকেট ম্যাগি সাথে ম্যাজিক মশলা। দিলে কিন্তু আমাদের কচুর চিপসটা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।